তেঁতুলিয়া মাদ্রাসা বারাসাত ছোট জাগুলিয়া তেঁতুলিয়া গ্রামে অবস্থিত। ওই মাদ্রাসাটা আমার মেজ হুজুর কেবলার নামে নামাঙ্কিত। তেঁতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকীয়া খারিজিয়ামাদ্রাসা (জামিয়া ইসলামিয়া)। আমি ওখানকার পাঠরত ছাত্র ছিলাম এবং প্রাক্তন শিক্ষকও ছিলাম। সুতরাং সেই মাদ্রাসার একটা প্রচার দেওয়া আমার নৈতিক দায়িত্ব। মাদ্রাসাটা পরিচালনা করেন জনাব মুহতারাম আলহাজ মাওলানা সুফি তাজাম্মুল হোসেন সাহেব মাদ্দাদিল্লাহুল আলী, শ্রদ্ধেয় সম্মানিত আমার ওস্তাদ, আমার শিক্ষক, আমার গুরু। মাদ্রাসাটার বাৎসরিক ইসালে সাহেব ছিল 16ই ফাল্গুন দিনের বেলা, কিন্তু এখন ফাল্গুন মাসে রোজা পড়ে গেছে, তাই না? আমাদের জামিয়া রহমানিয়াটা আলহামদুলিল্লাহ এবছর ইসালে সাহেব হবে রোজার আগে। তো ওই মাদ্রাসার ইসালে সাহেবের ডেটটা চেঞ্জ হয়েছে, এজন্য একটু প্রচারের আলোয় আনছে। আগামী 28শে ডিসেম্বর 12ই পৌষ তেঁতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকীয়া খারিজিয়া মাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব 16ই ফাল্গুনের পরিবর্তে 28শে ডিসেম্বর 12ই পৌষ, পৌষ মাসের 12 তারিখ, ডিসেম্বর মাসের 28 তারিখ দিনের বেলা সকাল 8টা থেকে প্রয়োজনীয় দুপুরের প্রয়োজনীয় সময় পর্যন্ত ফুরফুরা শরীফের পীরজাদাদের শুভ আগমনে উক্ত ইসালে সওয়াব প্রতিষ্ঠিত হয়, পরিচালিত হয়। আপনারা আমন্ত্রিত, দেশে ও প্রবাসে যারা আজকের এই বার্তা এখানে বসে কিংবা ইউটিউবার ভাইদের মাধ্যমে সম্প্রচারিত হচ্ছে, আপনারা যারা শুনছেন, তেঁতুলিয়া আবুজাফরিয়া সিদ্দিকীয়া খারিজিয়ামাদ্রাসার বাৎসরিক ইসালে সওয়াব আগামী 12ই পৌষ 28শে ডিসেম্বর ফুরফুরা শরীফের পীর সাহেব হুজুরদের, পীরজাদা হুজুরদের শুভ আগমনে তা অনুষ্ঠিত হয়। পরিচালনা করেন জনাব মুহতারাম আলহাজ মাওলানা সুফি তাজাম্মুল হোসেন সাহেব দামাত বারকাতুহু। উক্ত ইসালে সওয়াবে আমি ওখানকার নগণ্য ছাত্র, প্রাক্তন শিক্ষক হিসাবে আপনাদেরকে আমন্ত্রণ করছি। আপনাদের গ্রামের ওমর ফারুক ভাই, তিনিও এই মাদ্রাসায় পড়াশোনা করেছেন ভাই। আর পরস্পর আমাদের মাদ্রাসাগুলোর, সংগঠনের মাদ্রাসাগুলোর ইসালে সওয়াব আছে, আপনারা আসবেন, আপনারা আসবেন। আর সঙ্গে আমি একটা মাদ্রাসা চালাই, বাৎসরিক ইসালে সওয়াব গত 8ই অগ্রহণ তথা ঠিক গত মঙ্গলবারে অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ খুব সুনামের সঙ্গে এবং ফলপ্রসূভাবেই আল্লাহ পূরণ করিয়েছেন। মাদ্রাসাটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত প্রতিষ্ঠিত পরিচালিত, দাদাপীর কেবলার সিলসিলার মতাদর্শে পরিচালিত। বারাসাত 2 নম্বর ব্লকের মধ্যমগ্রাম থানার অন্তর্গত বাগবেড়িয়া গ্রামে আম্মাজান মহব্বতুন নেসা মেমোরিয়াল আম্মাজান হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আন গার্লস ইনস্টিটিউট। ভাই, প্রতিষ্ঠানটি সম্পূর্ণ মিশনারি সিস্টেমে চলে। উক্ত প্রতিষ্ঠানে আপনাদের সহযোগিতা, আপনাদের উপস্থিতি, আপনাদের দোয়া, সংগঠনের সব প্রতিষ্ঠানের জন্য দোয়া কামনা রাখছি।